আজকে ছাপ্পান্ন হাজার টাকার থেকে গরু শুরু, ঠিক আছে, একদম খামার উপযোগী গরু, ঠিক আছে।
কি বলেন, ছাপ্পান্ন হাজার টাকা থেকে গরুর দাম শুরু?
জি, ছাপ্পান্ন হাজার টাকার থেকে গরু আজকে শুরু ভাই।
আচ্ছা, এ ধরনের গরু কয় পিস দেখাবো আজকের পর্বে?
এই ধরনের গরু দেখাবো আজকে ছয় পিস।
ছয় পিস।
জি,
দাম থাকবে সর্বনিম্ন ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা আর কি।
জি,
আচ্ছা, এ ধরনের গরু ছয় পিস দেখাবো, চলুন দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি আমরা।
চলেন দেখাই।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন, একদম সম্পূর্ণ আনকমন একটা গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
রেড ফ্রিজিয়ান বাচ্চা।
জি,
আচ্ছা, বয়সে কেমন আছে একটু বলেন তো?
এই বাচ্চাটার বয়স আছে আনুমানিক সাত থেকে সাড়ে সাত মাসের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, সাত থেকে সাড়ে সাত মাসের মধ্যে না?
ঠিক আছে। জি,
আচ্ছা, চামড়াটা একটু টান দেন তো দেখি আমরা।
স্কিনটা অনেক সফট ভাই, ঠিক আছে, দেখছেন কত দূর আসছে স্কিনটা,
মাশাআল্লাহ অনেক সফট তো।
অনেক সফট। আর বিশেষ করে এর কানের ভিতরে তো লোমটা কত, এটা দেখান, ঠিক আছে, অধিক লোম।
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম ভর্তি লোম।
জি
আচ্ছা, মাথার শেপটা দেখেন বেশ চমৎকার। আর মাজার শেপটা একটু দেখাই আমরা,
দেখান, একদম একই লেভেল স্টেট মাজা, ঠিক আছে। লেজটা দেখান, হাঁটুর উপরে লেজ।
বেশ চওড়া রয়েছে। তলাবারটা দেখাবো আমরা।
জি দেখান, চারটা নিপুল চার জায়গায়, একদম হাঁটুর উপরে ভাইজান, ঠিক আছে।
আর নেজটা তো হাঁটুর উপরে না? এই যে চারটা নিপল দর্শক এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা, মানে সাত মাসের বাচ্চার এত বড় ওলান,
আর চারটা নিপুল দেখান চার জায়গায়, ঠিক আছে। এই দেখেন, খুব শান্ত স্বভাবের গরু ভাই, ঠিক আছে। জি, মনে হচ্ছে যে প্রেগনেন্ট গরুর মতো এখনই ওলান।
মানে মাত্র সাত মাসের বাচ্চার এরকম ওলান, অবিশ্বাস্য অফার।
জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। দামে কেমন রাখবেন বলেন?
ভাই, এখানে আমি এক আর দুই মানে দুইটা বাচ্চা আমি দাম রাখছি, যদি একসঙ্গে কেউ নেয় ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা করে দাম রাখবো আমি।
জি, ছাপান্ন হাজারে কি এ ধরনের গরু পাওয়া যাচ্ছে?
ভাই পাওয়া যাচ্ছে, আমার কাছে পাওয়া যাচ্ছে ভাই, অনেকে দেখা যাচ্ছে দাম চাবিনি ভাই বাহাত্তর চুয়াত্তর, ঠিক আছে।
জি, কিন্তু আপনার কাছে ছাপান্ন হাজার পাঁচশো।
জি জি, মানে দুটো একসঙ্গে নিলে।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই।
চলেন দেখাই।
ইনশাআল্লাহ সিরিয়াল নাম্বার দুই।
জি
আচ্ছা, এটার সঙ্গে মানে জোড়ায় নিলে ছাপান্ন হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, এই গরুটা নিলে ছাপান্ন হাজার পাঁচশো, দুইটা একবারে নিলে।
জি দুইটা একসঙ্গে নিলে এই গরুটাও আমি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা দাম রাখবো
আচ্ছা, আগেরটার চেয়ে তো এটা একটু বড় গরু, তারপরেও কি একই দাম থাকবে?
ভাই। আমি বলি বলেছি যে সাত থেকে সাড়ে সাত মাসের মধ্যে ভাই, আবার কেনা জিনিস হয়তো এটা দশ দিন বেশি হইতে পারে, ঠিক আছে।
আচ্ছা, এই কারণে একটু বড় সড়ো।
জি,
আচ্ছা, আর যাতে কি ধরবো এটা আমরা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান, একটু চামড়াটা টান দেন।
জি, স্কিন গুলো অনেক সফট, ঠিক আছে, অনেক সফট স্কিন, ঠিক আছে।
মাশাআল্লাহ।
কানগুলো ছোট ছোট দেখেন, কানের ভিতর অধিক পশম, ঠিক আছে।
আচ্ছা, দুইটা গরুরই নাভি কম্বল কোনোটাই পাইলাম না।
না না ভাই, হলস্টাইন ফ্রিজিয়ানের নাভি কম্বল থাকবে না,
আচ্ছা, পায়ের গিরাগুলো দেখবেন আপনারা এবং মাজার শেপটা একটু লক্ষ্য করেন, বেশ চড়া, এবং তলাবারটা একটু দেখা দেন।
খুব ভারী মাজা ভাই। জি দেখান, চারটা নিপুল চার জায়গায় দেখান, এই দেখেন
আর নেজটা হাঁটুর উপরে। মাশাআল্লাহ দর্শক এই যে চারটা নিপুল দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার ভাবে কিন্তু দেখা যাচ্ছে, চার জায়গায় রয়েছে।
চারটা নিপুল চার জায়গায়। জি
তো দুইটা গরু একসঙ্গে নিলে একটু একসঙ্গে একটু বেঁধে দেন, আমরা একটু দেখাই।
আচ্ছা, দুইটা করে একসঙ্গে একটু দেখ।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন এক এবং দুই, খুবই চমৎকার কোয়ালিটি ফুল। এই যে এই দুইটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই দুইটা নিলে আপনার হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা প্রতি পিস না?
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা দাম রাখবো ভাই পার পিস। জি
আচ্ছা, এ ধরনের দুইটা গরু নিলে দুইটা দিয়েই খামার শুরু করে দিতে পারবে।
জি হ্যাঁ, যে সকল ভাইয়েরা মনে করতে আপনি প্রথম মানে অল্প থেকে শুরু করবে, তারা দুইটা থেকে শুরু করতে পারে, সমস্যা নাই।
আচ্ছা, চলুন পরবর্তী গরুগুলো দেখাই।
চলেন দেখাই।
পরবর্তীতে সিরিয়াল নাম্বার তিন, কি জাতের গরু এটা ভাই?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, খালি মালের কোয়ালিটি দেখান ভাই, ঠিক আছে?
বেশ কোয়ালিটি দেখেন দর্শক, আজ কোয়ালিটি দেখে গরু কিনবেন।
জি জি, বয়স আছে দশ মাস প্লাস মাইনাস ভাই।
আচ্ছা, বয়সে কেমন আছে বলেন?
ঠিক, জি জি,
দশ মাস প্লাস মাইনাস না? আচ্ছা, গলাতে তো চুল পরিমাণ কম্বল নেই, হাঁস গলা।
না একদম কোনো কম্বল থাকবে না, কোনো নাভি থাকবে না, ঠিক আছে? হাঁস গলা, স্কিন গুলো একদম অনেক সফট ভাই, দেখছেন অনেক সফট।
আচ্ছা, এই যে দর্শক চামড়া দেখবেন,
আর বিশেষ করে চারটা পাও দেখান আর খুর দেখান, যে একদম সাদা সাদা খুর,
এই যে দর্শক প্রথম দুইটা পাও দেখতে পাচ্ছেন আপনারা, এবং পরবর্তীতে শেষ দুইটা পাও এবং মাজা দেখেন, আর নিচ তো হাঁটুর উপরে না?
একদম হাঁটুর উপর থাকবে লেজ, ঠিক আছে?
এই যে দর্শক দেখেন,
আর চারটা নিপুল দেখান,
দর্শক এই যে চারটা নিপুল লক্ষ্য করবেন মাশাআল্লাহ।
চারটা নিপুল চার জায়গায়
বেশ চমৎকার রয়েছে, একটু চঞ্চল রয়েছে কিন্তু।
ভাই, সুস্থ সবল গরু চঞ্চলই থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক এইবার দেখেন মাশাআল্লাহ বেশ চমৎকার চার জায়গায় রয়েছে।
দেখান চারটা নিপুল চার জায়গায়
আচ্ছা, তো দামে কেমন রাখবেন বলেন?
ভাই। এখানে আমি চারটা গরুর এক লটে আমি দাম রাখবো,
আচ্ছা, চলুন পরবর্তীগুলো দেখাই, একবার দাম দিয়ে দিই।
চলেন দেখাই।
পরবর্তীতে সিরিয়াল নাম্বার চার, আনকমন গরু, কি জাতের গরু বলেন?
জি ভাই, ভাই আনকমন মনে হয় এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা, রেড ফ্রিজিয়ান বাচ্চা, বয়সে কেমন?
জি, খালি মালের কোয়ালিটি খালি দেখান ভাই।
আচ্ছা, বয়সে কেমন আছে?
বয়স এই বাচ্চাটারও বয়স আছে দশ মাসের মতো।
দশ মাসের মতো না?
জি,
আচ্ছা, গলা কম্বল নাই দর্শক দেখতে পাচ্ছেন, এবং নাভির কোনো অংশ নাই।
না নাভি থাকবে না, কোনো কম্বল থাকবে না, চারটা পা একদম স্ট্রেট খাড়া হতে হবে, ঠিক আছে?
আচ্ছা, নেজটা হাঁটুর উপরে থাকবে, এগুলো হচ্ছে ভালো জাতের গরুর বৈশিষ্ট্য।
লেজগুলো হাঁটুর উপরে, ঠিক আছে? জি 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 জি
আচ্ছা, ঠোঁটটা তো এটার বাদামি কালার দেখছি।
জি, বাদামি কালার ঠোঁট, ঠিক আছে?
আচ্ছা, স্কিনটা একটু টান দেন, চামড়াটা
অনেক সফট ভাই, দেখেন অনেক Soft skin.
মাশাআল্লাহ। আচ্ছা, এই যে মাজার শেপটা দেখেন এবং তলাবারটা একটু দেখাই
মাজাটা দেখেন যে কত ভারী মাজা। জি দেখেন চারটা নিপুল চার জায়গায় আছে ভাই, এই দেখেন চারটা নিপুল চার জায়গায়।
দর্শক। এই যে চারটা নিপল দেখতে পাচ্ছেন আপনারা, দূরত্ব নিয়ে রয়েছে মাশাআল্লাহ।
জি,
আর সিরিয়াল নাম্বার চার, দামে কেমন রাখবেন? এটাও কি লটে থাকবে নাকি?
এটা লটের দাম থাকবে, আমি দাম বলে দিই মাত্র উনআশি হাজার টাকা পার পিস।
আচ্ছা, উনআশি হাজার টাকা পার পিস।
জি, উনআশি হাজার টাকা পার পিস। যদি কোনো দর্শক ভাই, জি জি, এই এখানে যে চারটা পরবর্তী যে দেখাবো উনআশি হাজার টাকা পার পিস, কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে নিতে চায় সেটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এই চারটা করে পরের চারটাই। আচ্ছা, চলুন পরবর্তীগুলো দেখেন মাশাআল্লাহ।
চলেন দেখেন
পরবর্তীতে সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
ভাই, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা।
জি
আচ্ছা দর্শক, এই যে ফুল বডিটা দেখতে পাচ্ছেন, বেশ বড়সড় আকৃতির কিন্তু একটা মেয়ে বাচ্চা। আর বয়সে তো সেই একই রকম না?
জি, বয়সটা হয়তো দশ মাসের মতো, হয়তো কতকটা পাঁচ সাত দিন বেশি হতে পারে, কতকটা পাঁচ সাত দিন কমও হতে পারে, এভারেজ আমি বয়স বলতেছি।
আচ্ছা জি, একটু একটু চামড়াটা টান দেন একটু দেখি।
স্কিনটা অনেক সফট ভাই, দেখেন প্রত্যেকটা গরুর স্কিন সফট, আর কোনো নাভি কম্বল থাকবে না, ঠিক আছে?
নাভি কম্বলের কোনো অংশই থাকবে না, না?
না না ভাই,
আচ্ছা, পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, এবং নেজটা দেখবেন হাঁটুর উপরে থাকবে কিন্তু মাশাআল্লাহ।
খুব মোটা মোটা ভাই। বিশেষ করে মাজাটা দেখেন যে কত চওড়া মাজা, ভারী, ঠিক আছে?
এবং এই যে মাজার শেপটা একটু লক্ষ্য করেন,
আর এর চারটা নিপুল দেখেন চার জায়গায়।
চারটা নিপুল দর্শক এই যে লক্ষ্য করবেন আপনারা, স্পষ্ট বোঝা যায় বেশ সুন্দর।
জি, চারটা নিপুল চার জায়গায়।
চারটা চার জায়গাতে রয়েছে মাশাআল্লাহ, এটা যদি কোনো ভাই নেয় তারপরে এটার দামও কি উনআশি হাজার না?
জি, এইটার দামও উনআশি হাজার টাকা আমি রাখছি।
আচ্ছা, এত সুন্দর বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। আসলে চারটা দিয়ে প্রথম দুইটা যে প্যাকেজ ছিল আপনারা ওইটাও নিতে পারেন, কিংবা পরের যে চারটার প্যাকেজ রয়েছে আপনারা এটাও নিতে পারেন।
নতুন খামারে আমি যে আজকে ছয়টা বাচ্চা দেখাচ্ছি, কোনো দর্শক ভাই যদি নতুন খামার শুরু করতে চায়, এই ছয়টা দিয়ে খামার শুরু করলে আল্লাহর রহমতে তার আর কিছু করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই দিই।
চলেন দেখাই।
আচ্ছা, পরবর্তীতে সিরিয়ালের শেষে একটা গরু আনছেন, এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা।
জি, বয়সটা দশ মাস প্লাস মাইনাস হবে, ঠিক আছে।
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা? দশ মাস প্লাস মাইনাস।
জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দশ মাস প্লাস মাইনাসের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
আচ্ছা, একটু চামড়াটা টান দেন তো দেখি।
এই দেখেন ভাই অনেক সফট, ঠিক আছে। দেখেন এখনো মনে হচ্ছে যে পাঁচ ইঞ্চির মতো বলে আসছে, ঠিক আছে।
আচ্ছা, নাভি তো থাকবে না গরুর।
না না, কোনো নাভি থাকবে না, কোনো কম্বল থাকবে না,
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা,
অনেক মোটা মোটা। আর বিশেষ করে খুরগুলান দেখেন যে একদম স্ট্রেট, ঠিক আছে, যে একদম বাটি করে একদম খাড়া।
মানে বাটি ঘুর বলে।
আর এর মাজাটা দেখেন বিশেষ করে, ঠিক আছে, যে একই লেভেল মাজা,
আচ্ছা, মাজাটাও বেশ চওড়া মাশাআল্লাহ। নেজটা দেখেন কত উপরে।
একদম হাঁটুর উপরে ভাই লেজ। আর চারটা নিপুল দেখান, চারটা নিপুল চার জায়গায়।
আচ্ছা, এবং তলাবাট তলাবাটটা একটু দেখাই দিই দর্শক। এই যে চারটা নিপল দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর মতো কিন্তু দেখা যাচ্ছে।
জি, চারটা নিপুল চার জায়গায় ভাই।
আচ্ছা, এই গরুটা নিলে প্রত্যেকটা গরুর মতো আপনার দাম রাখবে, দাম পড়বে হচ্ছে উনআশি হাজার টাকা।
উনআশি হাজার টাকা পার পিস, উনআশি হাজার টাকা পার পিস।
মানে পরের চারটা উনআশি হাজার করে না, একটু এক জায়গায় করে দেখাই দিই আমরা।
চলেন দেখাই।
মাশাআল্লাহ, এই যে দর্শক দেখতে পাচ্ছেন পরবর্তীতে এই যে মানে তিন চার পাঁচ ছয় না, এই যে চারটা গরু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে।
জি জি ভাই,
একসঙ্গে নিলে দাম পড়বে আপনার
উনআশি হাজার টাকা পার পিস।
প্রতি পিস উনআশি হাজার করে। দর্শক দেখতে পাচ্ছেন বেশ চমৎকার কিন্তু চারটা বাচ্চা দাঁড়িয়ে রয়েছে, মেয়ে বাচ্চা। কোনো ভাই চাইলে চারটা দিয়ে খামার করতে পারবে। দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন,
ভাই আমার mobile number zero one seven four five zero seven eight four two zero, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দেশ দেশের বাইরে থেকে নিতে পারবে সব গরুগুলো আমার থেকে।
আচ্ছা, আর খামারের ঠিকানাটা?
আমার খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাট আছে, পশুহাটের পূর্ব পাশে আমার বাসা খামার একসঙ্গে।
আচ্ছা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।